আসসালামু আলাইকুম। তারেক জামিলের একটা ভিডিও এই মাত্র আমি পাইলাম। তো ভিডিওটাতে তারেক জামিল যিনি একটা কথা বলছিলেন যে বাবা যখন সকালবেলায় ঘর থেকে বেরিয়ে যায়, সারাদিন পরিশ্রম করে নিজের সন্তানের ভবিষ্যতের জন্য, নিজের সন্তানের ভাত কাপড় চোপড় এগুলোর ব্যবস্থা করার জন্য, ওই বাবার যখন সন্ধ্যায় ফেরত আসে তখন তার সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রাসূল এই কথা বলেছেন। এই টুকিটাকি এগুলো তো আসলে একেবারে জরুরি জরুরি জরুরি। খাবার যেমন জরুরি, অক্সিজেন যেমন জরুরি, এই ধরনের কিন্তু আসলে হাদিস, এই ধরনের কথাগুলো আসলে খুব জরুরি। আমাদের মধ্যে অনেক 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 বাবা আছে, যেন আমি নিজে একজন বাবা, কারো অনেক সন্তান আছে, সন্তানের জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। এরপর দেখা গেল সন্ধ্যায় যখন বাসায় ফেরত চলে যায়, সন্তান একটু উল্টে তেড়া কিছু বললে বা কথা না শুনলে তখন ছেলেকে মারে বা গজব ডালে, অনেক রকমের মনে কষ্ট আসে যে আমি সারাদিন তোর জন্য পরিশ্রম করলাম, তোর জন্য এত কিছু করলাম, তোদের জন্য এটা করলাম এটা করলাম, আমি উপাস রইলাম, তোদের খাবারের ব্যবস্থা করলাম। একরকম তিক্ততা আসার পরে যে সন্তানকে বদদোয়া দেয়। কিন্তু বাবা যদি জানে যে সারাদিন সে পরিশ্রম করেছে, তার কোনো গুণে আজকে নাই, সব গুণে আল্লাহ মাফ করে দিয়েছে, এটা জানলে বাবা আরও খুশি হয়ে তার সন্তানকে বুঝিয়ে শুনিয়ে নিত, সন্তানকে উল্টা মারতো না, বরঞ্চ সন্তানকে আরও কোলে টেনে নিত, বুঝিয়ে সুঝিয়ে নিত, তাকে গজব ঢালতো না, তাকে মারতো না, অভিশাপ দিত না, তাকে কোনো কষ্ট দিত না। তো এই এই ধরনের হাদিস কোরআনগুলো আমাদের বাংলাদেশের বিজ্ঞ আলেমরা যেন বেশি বেশি করে প্রচার করে, তাদের প্রতি আমার বিশেষ একটা অনুরোধ রইল যে তারা হাদিস কত নম্বর হাদিস, কোন হাদিস থেকে নেওয়া হয়েছে, রাসূল কখন বলছিল, এই ধরনের মানুষকে বুঝাইলে দেখা গেল যে আমাদের সমাজটা আরও সুন্দর হবে, আমাদের সমাজটা আরও উজ্জ্বল হবে, সবাই আরও বেশি মোটিভেট হবে, সবাই বুঝতে পারবে যে আসলে ভালো পরিশ্রম করাটা নিজের জন্য ভালো, নিজের সন্তানের জন্য ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।